মুম্বাই মহারাষ্ট্রের প্রাণকেন্দ্র, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিকতার মিশ্রণে অনন্য। এর মধ্যে মেরিন ড্রাইভ, যেটি কুইন্স নেকলেস নামেও পরিচিত, অন্যতম আকর্ষণীয় স্থান। আরব সাগরের পাড়ে বিস্তৃত এই রাস্তা রাতে আলোকিত হয়ে মোহময় হয়ে ওঠে। গেটওয়ে অফ ইন্ডিয়া ব্রিটিশ স্থাপত্যের অনন্য নিদর্শন, ইতিহাসপ্রেমীদের জন্য অপরিহার্য। বাস স্ট্যান্ড, বান্দ্রার সমুদ্র তীরবর্তী পথ তারকা দর্শনের জন্য বিখ্যাত। সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক এবং Elephanta Caves প্রাকৃতিক ও ঐতিহাসিক সৌন্দর্যে ভরপুর। মুম্বাইয়ের এই জায়গাগুলি পর্যটকদের হৃদয়ে বিশেষ স্থান দখল করে। মুম্বাইয়ের 10টি সবচেয়ে সুন্দর জায়গা যা শুধু ভাগ্যবানরাই দেখতে পায়। নম্বর 10, হাজি আলি দরগাহ। এটি মুম্বাইয়ের অন্যতম বিখ্যাত ধর্মীয় স্থান যা আরব সাগরের মাঝে অবস্থিত। এটি প্রায় 400 বছর পুরনো এবং সাইয়েদ পীর হাজি আলী শাহী বুখারির মাজার। বলা হয় এই মাজারটি সমুদ্রের মাঝখানে থাকা সত্ত্বেও কখনোই ডুবে যায় না, যার কারণে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে। নম্বর 9, রেড কার্পেট মোম মিউজিয়াম। এই অত্যাশ্চর্য মিউজিয়াম মুম্বাইয়ের ঘাটকোপার এলাকায় অবস্থিত, যা ভারতের প্রথম আন্তর্জাতিক মানের মোম মিউজিয়াম। এখানে রাজনীতি, খেলা এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রের বিখ্যাত ব্যক্তিদের মোমের মূর্তি দেখা যায়, যা দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। নম্বর 8, সিদ্ধি বিনায়ক মন্দির। মুম্বাইয়ের অন্যতম বিখ্যাত মন্দির, যা প্রতিদিন হাজার হাজার ভক্তদের আকর্ষণ করে। এই মন্দিরটি 1801 সালে নির্মিত হয়েছিল এবং বিশ্বাস করা হয় যে এখানে মানত করলে মনের ইচ্ছা পূর্ণ হয় এবং অনেক বড় বড় ব্যক্তিত্ব এখানে আশীর্বাদ নিতে আসেন। নম্বর 7, Bandra-Worli Sea Link। এটি সমুদ্রে নির্মিত প্রায় 5 কিলোমিটার দীর্ঘ একটি সুন্দর সেতু, যা বান্দ্রা এবং ওয়ার্লিকে সংযুক্ত করে। এটি মুম্বাইয়ের অন্যতম সুন্দর রাত্রিকালীন দৃশ্যগুলোর একটি এবং প্রতিদিন প্রায় 45,000 গাড়ি এই সেতুর উপর দিয়ে চলাচল করে। নম্বর 6, ছত্রপতি শিবাজি মহারাজ সংগ্রহালয়। এটি মুম্বাইয়ের এমজি রোডে অবস্থিত একটি বিখ্যাত মিউজিয়াম, যা 1922 সালে প্রতিষ্ঠিত হয়। এই সংগ্রহালয়টি মুঘল, মারাঠা এবং জৈন স্থাপত্য শৈলীর মিশ্রণ এবং এর চারপাশে খেজুর গাছের বাগান রয়েছে। নম্বর 5, এলিফ্যান্টা গুহা। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত এই গুহাগুলি প্রাচীন ভারতীয় শৈলীর এক অনন্য নিদর্শন। এখানে পাহাড় কেটে তৈরি করা মন্দির রয়েছে, যা প্রাকৃতিক সৌন্দর্যের কাছাকাছি নিয়ে যায়। নম্বর 4, Marine Drive, Chowpatty beach. মুম্বাইয়ের অন্যতম সুন্দর স্থান, যা রাতের বেলা কুইন্স নেকলেস নামে পরিচিত। গোলাকৃতির এই সমুদ্র তীরবর্তী সড়কটি রাতের আলোয় সত্যি স্বর্গের মতো লাগে। নম্বর 3, গেটওয়ে অফ ইন্ডিয়া। 1924 সালে ব্রিটিশ রাজকীয় পরিবারের আগমনের স্মরণে নির্মিত এই তোরণ মুম্বাইয়ের অন্যতম প্রধান চিহ্ন। এটি ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান এবং প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভিড় করে। নম্বর 2, স্নো ওয়ার্ল্ড মুম্বাই। মুম্বাইয়ের বরফের অভিজ্ঞতা নেয়ার জন্য এটি একটি অনন্য স্থান। এখানে আপনি স্কেটিং এবং বিভিন্ন বরফের খেলা উপভোগ করতে পারবেন। এই পার্কটি ভারত জুড়ে জনপ্রিয়। নম্বর 1, টিকুজি নি ওয়াড়ি ওয়াটার পার্ক। মুম্বাইয়ের অন্যতম বিখ্যাত ওয়াটার পার্ক, যেখানে নানা ধরনের ওয়াটার স্লাইড এবং রাইড রয়েছে। এটি পরিবারের সাথে মজা করার জন্য আদর্শ স্থান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। নতুন ভিডিওর আপডেট পেতে পেজটি ফলো করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।